আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি শিম আলু দিয়ে টেংরা মাছ রান্না করে দেখাবো। এখানে আমি টেংরা মাছটাকে আগে থেকে ভেজে নিয়েছি, এই দেখুন। তারপর আমি এখানে তেল ঢেলে তেলটাকে গরম করে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নেব। এ দেখুন, আমি পেঁয়াজটাকে নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। আর অল্প পরিমাণে পানি দিয়ে আদা রসুনের গন্ধটা না আসে তার জন্য ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেব 2 চা চামচ হলুদ মরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। আর সাথে অল্প পরিমাণে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এ দেখুন, আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, ভালো করে, যাতে মশলার গন্ধটা না আসে। এই দেখুন, আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব শিম আলু। শিম আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব, এগুলো মিক্স করে নেব। এ দেখুন, আমি একটু মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেব অল্প পরিমাণে পানি, ভালো দিয়ে ভালো করে এগুলো নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। এরম ঢেকে দিলাম, ঢাকনাটা উঠিয়ে ফেলেছি। এখন এই দেখুন, আমার কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো পরিমাণ মতন পানি। পরিমাণ মতন পানি দিয়ে তারপর আমি ঢেকে দেব। এই যে আবার ঢাকনাটা উঠিয়ে ফেলেছি। এখন আমি দিয়ে দেব মাছগুলো, বলক এসে পড়েছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার ঢেকে ফেললাম, তারপর ঢাকনাটা উঠিয়ে ফেললাম। এই দেখুন, এখন আমি দিয়ে দেব জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে দেব। জিরা গুঁড়ো দিয়ে হালকা একটু নাড়াচাড়া দিয়ে দেব। এই দেখুন, আমি এখন দিয়ে দেব ধনে পাতা কুচি। উপরে ধনে পাতা কুচি দিয়ে আমি এখানে 5 মিনিট একটু রাখবো, তারপর আমি নামিয়ে ফেলবো। এই দেখুন, আমার রান্না কিন্তু হয়ে গেছে। তার জন্য আমি আবার একটু 5 মিনিট রেখে দেবো। এই একটু ঢেকে দিলাম। এই যে আমার রান্না হয়ে গেছে। আপনাদের যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে এইভাবে রান্না করে বাসায় খেয়ে দেখতে পারেন। আমার কাছে ভালো লাগে দেখে আপনাদের কাছে আমি এই রান্নাটা শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।